আসসালামু আলাইকুম আজ পঁচিশ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ান এক ইঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাশ টাকা পঁচাশি পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান একশো একুশ টাকা বাহাত্তর পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা পঁচিশ পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা পঁচিশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা উনসত্তর পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা আটচল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাশি টাকা তেরো পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা চব্বিশ পয়সা কানাডিয়ান এক ডলার সমান নব্বই টাকা তেষট্টি পয়সা ইউএ ই এক দৃঢ়হাম সমান তেত্রিশ টাকা পনেরো পয়সা উমানি এক রিয়াল সমান তিনশো চোদ্দ টাকা বাঘরাইনি এক দিনার সমান তিনশো তেইশ টাকা তেইশ পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা কুয়েতি এক দিনার সমান তিনশো নিরানব্বই টাকা এক পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো একান্ন টাকা চব্বিশ পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা তিন পয়সা জাপানি এক লিয়ান সমান শূন্য দশমিক আটশো উনিশ টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা পঁয়ত্রিশ পয়সা এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেজ ধন্যবাদ আল্লাহ হাফেজ